কিং কালুর জন্য কেক আর বিস্কিট নিয়ে আসছি। ও আসছে কিছুক্ষণ আগে ঘরে বন্দি করলাম, কাজ করতেছিলাম, মিস্ত্রি আসছিল। আসেন কিং কালু, নেন। আবার উঠেন আগে, মজা আনছে আপনার জন্য। নিচে নামবেন না, নিচে দরজা খোলা, আবার উঠেন যান। কোনটা খাবেন আগে বলেন, কেক খাবেন না বিস্কুট খাবেন? দুইটা আপনার পছন্দের, নেন। কোনটা খাবেন আপনি খান, যেটা আগে পরে যেটা খাইতে মন চায় খান। পুরো ক্লান্ত, সেই দুপুর থেকে কাজ করতেছি, মিস্ত্রির সাথে কাজ করতেছি, শরীর শেষ আমার। কোনটা খাবা? মুরগি দিয়ে দিয়ে মাংস দিয়েছিলাম, খাইছিলা? হ্যাঁ দেখি, ওই যে কিছু রেখে দিছে, দেখা যায়? এই যে কিছু অল্প কিছু খাইছে, অল্প কিছু রেখে দিছে। নিচে নামবেন না, নিচে নামবেন না বলছি। হ্যান্ডশেক করছেন? হ্যান্ডশেক করি আগে। ময়না ড্যান্সে খাওয়া গুডুবে আমার কিং কালুটা নেন। আপনার কেক অনেক পছন্দ আমি জানি, নেন। আগে কেকটা খাইছেন, বেশি বেশি আগে বিস্কিটটা খাইবেন, বিস্কিটটা বেশি পছন্দ আপনার। ফলায়েন না, কাগজ না ছিঁড়া দিলে কাগজ সহ খাই ফেলবো। হুম আপনি খান, খাওয়ার পর আমি দরজা লাগাবো, দরজা খুলছিলাম, মিস্ত্রি আসার কথা ছিল উপরে, তাই আপনার ঘরে বন্দি করছি, দরজা খুলছি, সব খুলছি। আমার দরজা লাগাইতে বলেন, তাতেই খাও। শরীর এনার্জি শেষ, আস্তে আস্তে। আরে এনার্জিটা আপনার কাছে নাও। কিং কালু মজা করে কেক খাচ্ছে, তাই তো? পছন্দ এই কাপ কেকটা কালু অনেক পছন্দ। কাপ কেকটা, ওই যে বিস্কিট আছে, এই বিস্কিট এটিটা ওর অনেক পছন্দ, তাই তো? মিথ্যা বলছি না সত্যি বলছি? সত্যি বলছি। <laughs> কত মজা করে খাইতেছে। নাও একটু উপর দিকে উঠান, ক্যামেরা দেখা যায় না, চেহারা দেখা যায় না তো আপনার। নাও খাও। আমার হাতে কামড় দিও না, হাতের মধ্যে দাঁতটা, হাতে দাঁতটাও দাবায় দিতেছে আমার, মানে হাতে একবার আঙ্গুল চোখ হয়ে যায়, আঙ্গুল সব ভিজা, আঙ্গুলের মুখে কামড় দেয় টানতেছে। নাও আগে হাতেটা খায় নাও।
মাটিটা নিয়ে নাও, তারপরে বিস্কিটগুলো খাও। কে কাগজ খায় না? আমার গুডু বট, আমার কিং কালুটা। না বিকুগুলো নাও নাও। আহ আহ কেক পেয়ে নয় বিকু বিলে এসো, কেক কেক পেয়ে বিকু বিলে এসো। বিকু পছন্দ? হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? কালু কালু পোলট্রি দিয়ে দিল আমার কিং কালু বিকু কেক পেয়ে বিকু পোলট্রি দিল। হাই হাই, এটা তো কি বলে কি বলে অসাধ্য সাধন হয়ে এলো। কিং কালু এই বিস্কিট না খাইতেছে। হাই হাই, নাও। আরে পাগলা নেন, কিছু বলবো না, নাও। দরজা লাগাই দেরি হয়ে যেতেছে, নাও। শরীরে ক্লান্ত পোলাম। নো নো নো, কি কেক খেয়ে পেট বেড়ে এসে? হ্যাঁ ধরেন। আহ আরে কেক বিকু খা থাক, নিচে নামবেন না। এই কাগজটা লইছে, কাগজটা ফালাই দিব, এটা কেক লাগা লইছে, মানে দেখাবেন নাকি? কাগজ খাইবেন না, এটা একটু আছে। এই যে লইছে, আর লাগবো না, আর খাওয়া লাগবো না, এটা ফালাই দেবো, এটা ফালাই দেবো, এটা ফালাই দেবো, এটা খাওয়া লাগবো না, এই পড়িস না, এটা খাওয়া লাগবো না, এটা খান, এই যে এটা খান, এটা খান, নিয়ে যাও, মুখে নাও, নাও, এই ফালাই দে, নাও মুখে নাও, একসাথে মুখে নাও, নিয়ে যাও। তোমার তুমি ওটা বসে খাইবা, খাও, যাও। শান্তিটা বসে বসে খাইবো। ও লে লে রে, বিস্কিটটা ওখানে কোন জায়গায় বিস্কিটটা দিয়ে ফালাই দিচ্ছে আজকে। বিস্কিটটা নিয়ে হ্যাঁ বসে বসে শান্তিতে বসে বিস্কিটটা খাবে। গুডু বটা বিক্কু খাবে, খাও খাও বিক্কু খাও। মাটির মন্দির, সরি গান গাবো না, খাও, খাবার ডিস্টার্ব করবো। হুম গুডু বয় তাতে খেও। হ্যাঁ ভিডিও বড় হয়ে যেত, একটা বড় ভিডিও করবো না, একটু করে শেষ করে দেবো। তাতে খেলে বলছে একটা বিস্কিট খেয়ে ফেলছে, ওটা খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়া করার দরকার নেই, রাখাও। তোমার সময় দিতে পারি নাই গো, কাজ করতেছে এখনো।